বাপরে, পাক্কা রাঁধুনি হয়ে গেলাম। হুম,
হতে হবে না, তোমার তুমি তো খেতে পছন্দ করো। আমি রান্না করার পর থেকে তোমার দেখি যে খাবার প্রতি ভালোবাসা বেড়ে গেছে।
কিন্তু আমার যে ভুঁড়ি বেরিয়ে যাচ্ছে, এটার কি হবে?
এখন আমি রান্না করব খিচুড়ি, সেটা হচ্ছে গরুর মাংস দিয়ে খিচুড়ি। আমি দিয়ে দিচ্ছি তেল, তেলটা গরম হোক। কাট করে রেখে দিয়েছি যা যা লাগবে আর কি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, এখানে আস্ত রসুন, আলু কুচি। ও কারণ আমার জামাই আলু ছাড়া হয় না, তাই একটু আলু দিতে হয় ওকে দেখানোর জন্য। আলু, এখানে গোটা কাঁচামরিচ, এখানে আছে হচ্ছে সব ধরনের গরম মশলা, আর এটা হচ্ছে মাংস ম্যারিনেট করে আমি রেখে দিয়েছি গরুর মাংস, আর এখানে সব গুঁড়ো মশলাগুলো আছে। প্রথমে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন কুচি। দিয়ে দিলাম হচ্ছে গরম মশলা, আস্ত গরম মশলা দেখতে পাচ্ছেন তো, গরম মশলা আর হচ্ছে পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এটাকে ভালোভাবে আমি একটুখানি হালকা ভেজে নিব।
বাড়িতে কি মেয়োনিজ করে রাখছো মাংস না গরুর মাংস?
হ্যাঁ, মাংসগুলো ছোট ছোট পিস করে কাটছি যাতে মানে ওটা টেস্টটা ঢোকে।
বাহ। হুম,
আর এটার মধ্যে আছে আদা রসুন বাটা, হ্যাঁ ওটা বের করে রাখছি, ওটা আমি দিয়ে দিলাম।
আগে বের করে রাখছিলাম।
দেখতে পাচ্ছেন পেঁয়াজ কুচি, রসুন কুচি আর হচ্ছে গরম মশলার সাথে আদা রসুন বাটাটাকে আমি সুন্দরভাবে মিক্স করে নিলাম। যেহেতু আমি মাংস আর খিচুড়ি একসাথে রান্না করবো, আলাদা আলাদাভাবে রান্না করছি না, তো এই জন্য সব মশলা আমি এটার মধ্যেই দিব। এর মধ্যে দিয়ে দিব হালকা গরম মশলার গুঁড়া, হালকা জিরার গুঁড়া, হালকা ধনিয়া গুঁড়া, আর হচ্ছে গরুর মাংসের মশলা হালকা দিয়ে দেবো, বেশি দিব না মশলা। তো দিলাম এক চামচ, দুই চামচ, যেহেতু খিচুড়ি। কাঁচামরিচ যেহেতু আমি গোটা রেখেছি এর জন্য আমি এখানে এক চামচ মরিচের গুঁড়া দিব। এখানে এক চামচ লবণ দিলাম, দুই চামচ, আর একটু দিলে I think হয়ে যাবে। এরপরে হালকা পানি দিতে হবে, হালকা পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে মিক্স করতে হবে। দেখতে পাচ্ছি আমার মশলাটাকে সুন্দরভাবে মিক্স হচ্ছে।
মানুষ রান্না দেখবে না তোমাকে দেখবে, তোমাকে তো অনেক সুন্দর লাগছে।
এটা অনেকেই বলে যে আপু আপনি চুল খোলা রেখে তারপর রান্না করেন, এত মানে সুন্দরভাবে থেকে রান্না করেন কিভাবে? আর সবচেয়ে বেশি কমেন্ট আসে আমার হচ্ছে আমি ন্যাচারালি কেন থাকি, আমি তো মেকআপ করি না কোনো, এই জিনিসটা নাকি সবার অনেক ভালো লাগে যে আমি কোনো মেকআপ ছাড়াই সবসময় বাইরে গেলেও ন্যাচারাল থাকি, বাসায় থাকলেও ন্যাচারাল থাকি, এই জিনিসটা নাকি সবার ভালো লাগে। Thank you so much আপনাদের ভালোবাসা আর দোয়ায় আমি এত দূর। আর আপনাদের জন্যই ট্রাই করি নতুন নতুন কিছু একটা দেওয়ার জন্য। তো যেহেতু বাসায় রান্নাই করি তাই ভাবলাম রান্নার ভিডিওই দিই। আর আমার রান্নার ভিডিও দেখলে সবাই বলে যে আপু খাবারটা মনে অনেক মজা হবে, খেতে ইচ্ছা করছে। হ্যাঁ অবশ্যই মজা হয় আমার খাবার। সো গোটা কাঁচামরিচের গুলো আমি দিয়ে দিলাম এই মশলার মধ্যে। সো এটা ভালোভাবে কষানো হয়ে গেলেই এখানে যে ম্যারিনেট করা মাংসটা আছে এটা আমি দিয়ে দিব। মাংসটা কত সুন্দরভাবে ম্যারিনেট করে রাখছি।
হুম,
আর চালটা ডালটা অনেক আগে থেকে আপনারা ধুয়ে ভালোভাবে ভিজিয়ে রাখবেন, যত ভিজিয়ে রাখবেন খিচুড়িটা নরম হবে, খেতে মজা হবে।
এটা কতক্ষণ ম্যারিনেট করে রাখছো?
এই মাংস মাংসটা আমার মনে হয় যে বেশি সময় না থাকে পনেরো মিনিট, আর বেশি সময় থাকে হাতে তাহলে বিশ মিনিট ম্যারিনেট করে রাখলে ভালো হবে।
হুম, এটা কত কত মিনিট ম্যারিনেট করে রাখতে হবে? আচ্ছা আচ্ছা।
দেখতে পাচ্ছেন আমার এটা একদম পুরো কষানো হয়ে গেছে, ধোয়া উঠতেছে, ঘ্রাণ আসতেছে। তো আমি এখন এই ম্যারিনেট করা মাংসটা এটার মধ্যে ঢেলে দিব।
হুম,
আমি একদমই ছোট ছোট পিস করে কাটছি, দেখতেই পাচ্ছেন একদমই ছোট পিস করে কাটছি যাতে মশলাটা সুন্দরভাবে মাংসের সাথে মিশে।
এটা তো খাওয়া যাবে মনে হচ্ছে।
হ্যাঁ এটাই খাওয়া যাবে। এটা আমি গরু মাংসের মতো করে রান্না করছি।
হুম, তাহলে একটু উঠাই রাখো।
তারপর এর মধ্যে আমি জাস্ট খিচুড়িটা অ্যাড করে দেবো।
হ্যাঁ।
কেন তোমার গরু মাংস তুমি খিচুড়ির সাথে খাও? খিচুড়ি কালারটা দেখে মনে হয় যে এটা খেতে খারাপ হবে।
হুম, তা অবশ্য ঠিক, কালার দেখে বোঝা যাচ্ছে যে এটা যে একটা মানে খাবারের যে টেস্ট, কালারে বলে দিচ্ছে খুব টেস্টি হবে। হ্যাঁ।
মাংসটা সিদ্ধ হলেই হয়, এই জন্য মাংসটা আগে দিয়ে দিলাম।
হুম, আচ্ছা আচ্ছা।
মাংসটা যখন হাফ সিদ্ধ হয়ে আসবে তখন আমি আলু আর চাল ডালটা দিয়ে দেবো।
হুম,
তো মাংসটা হতে থাক হালকা। এরপর আমি হালকা গরম পানি অ্যাড করে দিব এই মাংসের মধ্যে। তো দেখতেই পাচ্ছেন আমার মাংসটা একদম পুরো কষাই নিচ্ছি। আর আরেকজন এই যে দেখতেই পাচ্ছেন সে বলতেছে আমি ইয়ে কষানো মাংসই খাবো, আমাকে কষানো মাংস দাও। আমি বললাম এটা কাঁচা, এটা এখনো হয়নি। তারপর আমার কথা শুনে নাই, সে নিয়ে আসছে,
শোনো, আমার আম্মু এইভাবে যখন মাংস কষাইতো তখন এই কষানো মাংস আমি টেস্ট করতাম ঠিক আছে কিনা, ওইখান থেকে শিখছি।
তাই না?
হুম হুম অসাধারণ।
আর ঘ্রাণটা কেমন আসতেছে বলো? আমি দিয়ে দিচ্ছি এখানে গোটা রসুন আর আলুটা দিয়ে দিচ্ছি, মানে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি এটাকেও কষাই নিবো এর সাথে চাল আর ডালটাকে।
এতগুলো হবে গাইস, আমি একটু ট্রাই করে দেখি মুখে দিয়ে। হুম সুপার, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটাকে আমি লবণ একটু বেশি লাগতে পারে, কারণ আমি ওই ডাল আর চালের হিসাব করে লবণ দিয়েছি।
না না ঠিক আছে।
দেখতেই পাচ্ছেন আমি সুন্দরভাবে মশলাটাকে, মাংসটাকে এবং চাল এবং ডাল সব কিছুকে একসাথে মিক্স করে দিলাম।
সে একটা কালার আসছে তো, মারাত্মক কালার চলে আসছে কিন্তু। মানুষ তো তোমার এটা দেখে খাওয়ার জন্য লালা ফেলবে।
ফেলতেই হবে, কারণ আমি অনেক ভালো রান্না করি।
সবাই নজর দিলে তো আমাদের পেট খারাপ হয়ে যাবে।
তো দেখতেই পাচ্ছেন আমার চাল এবং ডাল একদম পুরো ভাজা ভাজা হয়ে গেছে প্রায়। তো আমি এই ভাজা ভাজা চাল আর ডালের মধ্যে গরম পানি করে রেখেছি, গরম পানিটা দিয়ে দিব। দেখো দেখো ফুটন্ত গরম পানি একদম দিয়ে দিয়েছি।
পানি আরো লাগবে মনে হচ্ছে।
হ্যাঁ দিব, আর একটু পরে আর একটু গরম পানি করে দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন আমার খিচুড়িটা, এটাকে আধা সিদ্ধ বলে, আধা সিদ্ধ হয়ে গেছে। আর একটু গরম পানি এটার মধ্যে দিয়ে দিব, যাতে এটা পারফেক্টলি কুক হয়ে যায়।
রান্না একটা শিল্প না, প্রতিটা বাঙালি মেয়েকেই রান্না শেখা উচিত, মানে প্রতিটা।
হ্যাঁ আমি তো একদমই রান্না পারতাম না। আমার আম্মু অনেক আমাকে নিয়ে ভয় পাইতো যে আমার মেয়ে বিয়ে হলে কি করবে, আমার মেয়ে কি রান্না করতে পারবে, জামাইকে রান্না করে খাওয়াতে পারবে। আমার আম্মু অনেক টেনশন করতো। আর এখন দেখো আমি ঠিকই আর তোমার জন্য রান্না শিখে গেলাম, তাই না? রান্না করে তোমাকে খাওয়াচ্ছি।
Thank you.
তো দেখতে পাচ্ছেন যে আমি যতটুকু পরিমাণ পানি লাগবে গরম পানি আমি এটার মধ্যে দিয়ে দিয়েছি। এখন এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে নিব। I think পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আমার খিচুড়ি একদম পারফেক্টলি কুক হয়ে যাবে। আমি এটাকে হালকা জালে রেখে দিব, বেশি জাল না, হালকা জালে রেখে দিব। কেমন হয়েছে খিচুড়ি?
Super yummy.
Normally বলো।
হুম হয়েছে, ভালোই।
একবার বলছো মনে হয় তোমার কষ্ট করে বলাচ্ছি আমি।
যদি সত্যি বলি খুবই মজা হয়েছে। মানে তুমি ফার্স্ট টাইম খিচুড়ি রান্না করছো, তো আমি ভাবিনি এরকম হবে। আমি ভাবছিলাম যে মোটামুটি খাওয়া যাবে, কারণ যদি তুমি খিচুড়ি রান্না করো নাই, তো দেখলাম না খুব মানে পারফেক্ট হয়েছে, ভালো লাগছে।
আমার হাতে খিচুড়ি কে খাইতে চান? মজা মজা খিচুড়ি।
হুম
কারো খাবো না, বাই। আমার জামাই খাবে শুধু আমার রান্না,
না, আপনাদের আপনাদের জন্য আমরা একটা আয়োজন করবো খুব দ্রুত।
ইনশাল্লাহ।
হুম।
বাই।